আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে আমি এবং ওয়াজিহার আব্বু একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি বলতে পারেন। আজকে আমাদের সাথে অনেক বড় একটি দুর্ঘটনা ঘটতে গিয়েছিল। আল্লাহর রহমতে সেখান থেকে সুস্থভাবেই ফিরতে পেরেছি। গ্রামে কিন্তু এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, বেশ কুয়াশা পড়ে। তো কয়েকদিন যাবত না ভেবেছিলাম বাবুর জন্য কিছু কেনাকাটা করতে যাব, কিন্তু সময়ের অভাবে না যেতে পারিনি। আর ওয়াজিহার আব্বু লাস্ট কিছুদিন এত বেশি ব্যস্ত হয়ে পড়েছে, তো ভাবলাম যে এখন আসলে যাওয়া উচিত। তো গতকালকে বেরিয়ে পড়েছি। আমরা যেহেতু বাবুর জন্য কেনাকাটা গোপালগঞ্জ শহর থেকে করি, তো আমাদের বাড়ি থেকে যেতে বেশ খানিকটা দূর। বাসা থেকে মার্কেট পর্যন্ত যেতে প্রায় আধা ঘন্টার বেশি লেগে যায়। মার্কেটে গিয়ে বাবুর জন্য কেনাকাটা পর্যন্ত আল্লাহর রহমতে সবকিছু ঠিকই ছিল। সমস্ত কাজ শেষ হয়ে যাবার পরে ওয়াজিহার আব্বু বলল যে কোথাও বসে একটু চা কফি খাওয়া যায়, কিন্তু ও একটু ফাঁকা স্পেসে যেতে চাচ্ছিল। তো ভাবলাম যে লেক পার্কের ওই দিকটায় যাই।
শহরের
শহরের মধ্যে আসলে ওই জায়গাটায় স্ট্রিট ফুডের সবকিছু থাকে তো, আর ওখানটা বেশ খোলামেলা পরিবেশও থাকে। পার্কে ঢুকতেই বেশ কিছু গ্যারেজ এবং মোটরসাইকেল সার্ভিসিং এর দোকান ছিল, আর সেখান থেকেই হঠাৎ করে গাড়িতে না সামান্য কিছু ধোঁয়া বের হচ্ছিল। ধোঁয়া বের হতে দেখে আমরা তো গাড়ি থেকে নেমে যাই, তবে কয়েক সেকেন্ডের মধ্যেই না পুরো গাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছিল এবং পুরো জায়গাটা না একদম কালো হয়ে গেছিল। সেদিনের ঘটনাটা এখন আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে না এখনো মনে হচ্ছে আমার ভয়ে পুরো গা শিউরে উঠছে। আসলে এত ভয়াবহ ছিল সময়টা। আশেপাশে সমস্ত মানুষজন চলে এসেছিল, এত মানে ওখানে একটা হই হুল্লোড় পড়ে গিয়েছিল। আসলে সবাই মনে করছিল যে হয়তো গাড়িটা একদম পুড়ে যাবে বা ওই জায়গায় আগুন ধরে যাবে, আর আমরাও না তাই ভেবেছিলাম। তো গ্যারেজের যত মেকার ছিল তারা দৌড়ে এসে সাথে সাথে গাড়িটাকে খুলে ফেলে এবং অল্প সময়ের মধ্যেই ব্যাটারিটা বের করে ফেলে, যার ফলে গাড়িটা ক্ষতিগ্রস্ত হলেও পুরোপুরি পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়েছে এবং আমরাও বাঁচতে পেরেছি। আর ওখানে যদি কিছু একটা ঘটতো তাহলে ওখানে অনেক মানুষেরই ক্ষতি হতো। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমাদের এত বড় একটা বিপদ থেকে তিনি রক্ষা করেছেন। তাছাড়া ওদিন যে শুধুমাত্র আমরাই বিপদ থেকে রক্ষা পেয়েছি বিষয়টা এমনও নয়, যেহেতু একটা পার্কের মধ্যে এমন ঘটনা ঘটেছে তো নিশ্চয়ই ওখানে অনেক মানুষজন ছিল, আর ওখানে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতো তাহলে নিশ্চয়ই অনেক মানুষের ক্ষয়ক্ষতি হতো। আসলে বিপদ তো এরকম হঠাৎ করেই হয়ে যায়, তবে জানি না কেন ওদিনকে আমরা ওখানে গিয়েছিলাম। আমরা লাস্ট ২-৩ বছর না ওই পার্কটার মধ্যে আর ঢুকি না তেমন। আসলে উপরওয়ালা বিপদ দিবেন, আবার কোনো সিলাই ঠিকই বাঁচিয়ে নেবেন। আর এটা না আমাদের জীবন দিয়ে সেদিন বুঝতে পেরেছিলাম। আর মোটরসাইকেলের যেই অবস্থা হয়েছিল, কোনো স্বাভাবিক মানুষ কিন্তু আসলে ওই সিচুয়েশন থেকে কোনো কিছুই করতে পারতো না যদি কোনো মেকার না থাকতো। কারণ সম্পূর্ণ গাড়িতেই কিন্তু একটা আগুন ধরবে ভাব হয়ে গেছিল, সম্পূর্ণ তার পুড়ে গিয়েছিল, ধোঁয়া বের হচ্ছিল। মানে ব্যাটারিটাকে বের করে আনা বা গাড়িটাকে খুলে ফেলা, এটা কিন্তু সাধারণ মানুষজন এই সাহসটা কখনোই দেখাইতে পারবে না। আর এটা যদি কোনো ফাঁকা স্পেসে গিয়ে হতো তাহলে কেমন হতো ঘটনাটা, আমরা তো কিছুই করতে পারতাম না।
আর
এই কথাটা না আমার যতবারই মাথায় আসে আমার খুব ভয় লাগে। মানে ভয় কি একটা আতঙ্ক কাজ করে যে কি হতো ঘটনাটা। আর ভাগ্যিস মেয়েটা সাথে ছিল না। মোটরসাইকেল আমরা সার্ভিসিং এ দিয়ে বাসায় চলে আসি। আর অনেক রাত হয়ে গেছিল। আর গাড়ি ঠিক করতে মিনিমাম দুদিন সময় লাগবে বলেছিল। তো অত রাতে আমরা কিভাবে বাসায় ফিরবো? পরে গোপালগঞ্জ থেকে কোটালীপাড়া আমরা একটা রিক্সা নিয়ে চলে আসি।
এই যে তোমারটা অজিহা।
বাবু তো বাবুর জিনিসগুলো পেয়ে বেশ খুশি, বিশেষ করে বাবুর জুতাটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক পছন্দ হয়েছে আমার এবং বাবুও খুব পছন্দ করেছে। বাসায় এসে সমস্ত ড্রেসগুলোকে একটু মেপে দেখছিলাম যে ঠিকঠাক এনেছি কিনা, কারণ ইদানিং না বাবুর জন্য ড্রেস কিনতে গেলে দেখা যায় চোখে মনে হয় যে হবে, কিন্তু বাসায় এসে দেখি প্রায় ড্রেসগুলোই ছোট হয়ে যায়। তো এবার একটু বড় বড় হিসেবেই কিনেছি। আর একদম বাসায় এসে মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই ছিল। বাসায় ফেরার পথে বাবুর জন্য একটা ফল নিয়ে এসেছিলাম, শরীফা ফল। এই ফল সবসময় দেখি কিন্তু কখনো কিনিনি। আর অনেকেই না বলেছে এটা নাকি আতা ফলের মতো খেতে হয়, তাই টেস্ট করার জন্য একটা নিয়ে এসেছি। আমার মেয়ে আবার আতা ফল খুব পছন্দ করে, তবে ফলগুলোর এত বেশি দাম যে আমার না কিনতে মন চাচ্ছিল না। এই ফলটা কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু মোটেও ভালো লাগেনি। বিশেষ করে আতা ফলের টেস্টের সাথে এর টেস্ট আমার কাছে তো কোনো দিক থেকে মনে হলো না যে মিল আছে। কেমন যেন একটা পানসে পানসে ভাব, আমার কাছে একটুও ভালো লাগেনি। এরকম টেস্ট হবে জানলে আমি কখনোই কিনতাম না। তবে বাসার সবাই মোটামুটি পছন্দ করেছে। ওয়াজিহার আব্বুর কাছে নাকি ভালোই লেগেছে। আর আমার ওয়াজিহা তো প্রথমবার নিয়েছি ঠিকই, কিন্তু নেক্সট টাইম আর খাইনি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।